নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমাদের যে কৃষি বিষয়ক আলোচনা, সেইটাতে আমরা একটা বেগুনের ফিল্ডে আছি এবং এই বেগুনের ফিল্ডটা একটু আলাদা রকমভাবে চাষ করা হয়েছে, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আপনাদের সবাইকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এবং এই রকম সিস্টেমে যদি আপনারা চাষবাসটা করেন তাহলে কি কি সুবিধা পাবেন। আমি চাষিও আমার সাথে আছে, আমি ওনাকেও দেখাবো এবং জিজ্ঞেস করে আপনাদের সবাইকে জানাবো যে এরকম প্লাস্টিক ঢাকা দিয়ে যদি চাষবাসটা আপনারা করেন মালচিং পদ্ধতিতে তাহলে কি সুবিধা আপনারা পাবেন, সেটাই ভিডিওতে আমাদের মূলত আলোচনা থাকবে। দেখুন, বেগুন যে এই জমিটাতে পিছন অবধি আছে আর কি, ছোটো মোটো জায়গায় ইনি করেছেন, কিন্তু দেখে আমার খুব সুন্দর লাগলো, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন বেগুন, এই বেগুনটা কিন্তু অনেক সুবিধা হবে আপনারা যদি এরকম সিস্টেমে চাষবাসটা করেন। আমি প্রথমে একটু বলছি, তারপর চাষির কাছে আমরা জিজ্ঞেস করব যে উনি এইটা করে কীরকম সুবিধা পেয়েছেন এবং ফলন এবং পরে আপনাদের যে আগাছা বিভিন্ন রকম জমিতে হয়, আগাছার জন্য অনেক সমস্যা হয়ে থাকে এবং সেইটা থেকেও আপনারা এইরকম পদ্ধতি যদি করেন তাহলে কিন্তু অনেকটা বাঁচতে পারবেন। এটা তো সুবিধা কী হবে, প্লাস্টিক ঢাকা আছে মানে কি সাইডে আপনাদের ঘাস বা আগাছা ওইগুলো তো আসবেই না, ওগুলোর কথা প্রথমেই ওগুলো গেল। দিয়ে পরে সুবিধাটা যেটা হবে, দেখুন ফুল এবং ফলনও ভালো মতো পাবেন, কারণ নিচে আপনারা জমির গোড়াতে বেগুন গাছের যে খাবারগুলো দেবেন গাছ পুরোপুরি সেটা খেতে পারবে। এবং দেখুন বেগুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বেগুনেরও কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আছে। বেগুন আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বেগুনের ফলনটা যদি আপনারা দেখেন তাহলে আপনারাও বলবেন যে সত্যিকারেই খুব সুন্দর হয়েছে বেগুন, বেগুনের ফলন বা বেগুনের চারা। আর এবং দেখুন এই অবধি এতটা মানে গাছও খুব সুন্দর আছে, গাছের গ্রোথ বা গাছের ফলনটা দুটাই আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর আছে। এখন আমি চাষিকে জিজ্ঞেস করব যে উনি এইটা করে কী রকম সুবিধাটা উনি পেয়েছেন। দাদা নমস্কার, বলি আপনার নামটা আর পরিচয়টা ছোটো মোটো একটু ভিডিওতে বলবেন।
আমার নাম দয়াময় কৈরি, পাটজালদা।
পাটঝালদা গ্রাম। আচ্ছা, এই যে প্লাস্টিক ঢাকা বা মালচিং পদ্ধতিটাকে মালচিং পদ্ধতি বলা হয়, মালচিং পদ্ধতিতে এইটাতে আপনি করেছেন এবং এটাতে করে আপনি কি সুবিধা পেয়েছেন?
পাটজালদা গ্রাম। মালচিং পদ্ধতি,
মানে প্রথমত তো দেখছি বেগুন গাছ ভালো আছে, সুস্থ আছে বেগুন গাছ, দিয়ে পরে ফলনও আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর আছে। তো একটু ভিডিওর মাধ্যমে বলবেন যে কি সুবিধাটা আপনি পেয়েছেন এইটা করে।
এটা করে অনেক রকম সুবিধা পাওয়া যায়, যেহেতু গাছের গ্রোথ সব থেকে ভালো, এটাই গ্রোথ ভালো এবং ফলনটা জলদি অনেক তাড়াতাড়ি পাওয়া যাবে, অনেক তাড়াতাড়ি ফল বেশি পাওয়া যাবে, ফলন অনেক বেশি এটাতে।
হ্যাঁ, গাছের গ্রোথ ভালো হয়। আচ্ছা, ফলন অনেক তাড়াতাড়ি, অনেক জলদি পাবেন এবং ফলন বেশি পাবেন। আর এইটা তে কি কি ব্যবহার করেছিলেন প্রথম থেকে এই আজ অবধি, কি কি দিয়েছিলেন একটু বলবেন যাতে সবাই একটু জানে আর কি।
বা এটাতে ওই লিভিক্স কোম্পানির জৈব সুধা আছে, হ্যাঁ ওইটা দিয়েছিলি এটা।
ওইটা দিয়েছিলেন, আর কি কি দিয়েছিলেন আপনি?
আর 10-26 অল্প, আর মিলা দিয়েছিলি, যেটা ইয়ারা বিরার মিলা।
মিলা দিয়েছিলেন, এইগুলো ব্যবহার করেছিলেন। আর উপরে কি কোনো স্প্রে করেছিলেন?
স্প্রে কাটিং এর এইসব করা ছিল।
কাটিং এর গোড়াতে শিকড়ের জন্য দিয়েছিলেন।
হ্যাঁ, কাটিং এর শিকড়ের জন্য দেওয়া হয়েছে।
আর উপরে ফুল ফলের কি কোনো স্পেশাল কিছু দিয়েছিলেন আপনি? আমি ফুল ফল তো ভালোই দেখতে পাচ্ছি,
ফুল ফল তো সেরকম দিতে নাই পারা যায় না, তবুও এত সুন্দর আছে যে ফুল ফল এখনো দিতে পারা যায়নি।
নাই দেন তাও এত সুন্দর ফলন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালচিং পদ্ধতিতে চাষবাস করাতে বলছিলেন আগাছাটাও একটু কম হচ্ছে।
না, এটা একদমই নেই, আগাছা বলতেই নেই। আর যেহেতু এটার প্লাস্টিকটা ঢাকার জন্য গাছটার বারবার নিতে হয়তো দেখে আমরা যেটা যে এটা ব্যবহার করেছি লিভিস কোম্পানি, যেটা ওই ভিটামিন জৈব সুধা, হয়তো যেটা 3 কিলো লাগা সেটা 1 কিলো দিলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জৈব সুধা, জৈব সুধা 1 কিলো মানে গাছ পুরো খাবারটা খেতে পারবে বলেন।
হ্যাঁ, খেতে পাচ্ছে, এটা আর কোনো ক্ষতি নেই।
মানে আপনাদের মানে দাদা বলতে চাইছেন কি যে আপনারা যদি এরকম মালচিং পদ্ধতিতে প্লাস্টিক ঢাকা করে চাষবাসটা করেন, ছোটো মোটো জায়গায় এনে বেগুন চাষটা করেছেন এবং বলছেন ফলনও ভালো, এবং এইটা বলছেন যে আপনি যে খাবারটা দেবেন, কারণ এখন যে কোনো জিনিসের যে কোনো কোম্পানিরই যান, যেমন লিভিক্সের জৈব সুধার কথা এখানে ইনি বলছেন যে জৈব সুধা ইনি দিয়েছিলেন, এবং ওটাতে বলছেন যে যে জমিটাতে হয়তো 3 কেজি দিতে হবে আপনাদের, এমনিতে যদি থাকে, আর এইটাতে কি হবে গোড়াতেই আপনারা দিতে পারবেন। এবং এইটাতে কি করবেন, ড্রিপ ইরিগেশন যে আপনারা করেন, বিভিন্ন ধরনের লিকুইড থাকে আর কি, লিকুইড ভিটামিন থাকে, ওগুলোকেও আপনারা একদম গাছের গোড়াতেই ডাইরেক্ট দিতে পারবেন। এবং আমি বলে রাখি যে এই এত সুন্দর দেখুন, কোনো বলছে উপরে কোনো ভিটামিন স্প্রে না করেও এত সুন্দর ফলন। কি দাদা, গোবর সার তো অবশ্যই ব্যবহার করেছেন, কারণ জৈব সার ব্যবহার না করলে এত সুন্দর হবে না, যেটা আমরা বুঝি আর কি।
হুম হুম কোনো ভিটামিন গোবর সার ব্যবহার করা আছে। হ্যাঁ, ওই সময় লাগার আগেই দেওয়া ছিল সব ভিটামিন জৈব সার সুধাটা।
জৈব সার, আর মূলত জৈব সার আপনি ভালোই ব্যবহার করেন জমিতে, জৈব সার।
হুম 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 জৈব সার।
তাই জৈব সার অবশ্যই দেখুন, জৈব সার ব্যবহার করেছেন এবং মালচিং পদ্ধতিতে এই চাষবাসটা করেছেন, খুব সুন্দর হয়েছে। আপনারা যদি চান যে এরকমভাবে চাষবাসটা করতে, ছোটো মোটো জায়গায় আপনারা করে দেখতে পারেন, খুব সুন্দর হবে আপনাদের জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে ফলো করে যাবেন।